আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। বরাবরের মতো একটা ভিডিও ব্লগ নিয়ে আসছি। আজকে রান্না করলাম লাল শাক আর পাট শাক আর গরুর মাংস। অনেকদিন পর শাক আনছি, রোজার পরে। শাক ভাজি করতে কিন্তু অনেক সময় লাগে, শাক কুটা বাছা করতে সময় লাগে, তার থেকে মাংস রান্না করা অনেক সহজ। তো কেটে বেছে ধুয়ে শাক ধুয়ে বসিয়ে দিছি লাল শাক আগে, পরে পাটের শাক আবার বসাইলাম। লাল শাক বাগার দিয়ে দিছি, বাগার মানে ফোড়ন, অনেকে বাগার বলে অনেকে ফোড়ন বলে। আপনারা কে কে শাক খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। শাক ভাজি ভর্তা এগুলি দিয়ে ভাত খেতে ভালো লাগে মাছ মাংসের থেকে, কিন্তু শাক ভাজি ভর্তা করতে কষ্ট। পাটের শাকের সাথে রসুন কুচি দিয়ে দিয়েছি, আবার রসুন থেতলে ছেঁচে দিলে আরও ভালো হয়। তো পাটের শাক আমরা হাতে ছিঁড়ে ইয়া করি, রান্না করি। আজকে আমার মেয়ে কাটছে, ছুরি দিয়ে কাটতে লাগছে শাক। তারপরে মাটির হাঁড়িতে আজকে গরুর মাংস রান্না বসাইছি, মাংস কষানি হচ্ছে। আপনারা কে কি রান্না করেছেন? 4-5 দিন ভিডিও দেই নাই, আজকে আবার ভিডিও তৈরি করলাম। এখন গরমে দিয়া রান্না করে ভিডিও তৈরি করতে অনেক কষ্ট। আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে আমার সার্থক হবে যে আমার বন্ধুবান্ধব সবাই ভিডিওটা দেখছে, মনটা ভালো লাগবে। ভিডিও করতে অনেক কষ্ট, ভিডিও করো, এডিট করো, তারপর ভিডিও।
মোবাইল কি অনার্স?
কষানি হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলু দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিছি, তারপরে জল দিয়ে দিলাম। চুলা কমিয়ে দিয়েছি, মাংস আস্তে আস্তে হবে। মাংসটা গরুর রানের মাংস, সিদ্ধ হইতে অনেক সময় লাগলো। তো আমার হাজব্যান্ড আবার খেতে বসে অপেক্ষা করতে আছে যে মাংস রান্না হয়েছে নি, কখন খাবে। আমি বললাম যে আর একটু দেখো, আর একটু সময় লাগবে, সিদ্ধ হয় নাই এখনও ভালো করে।
ধৈর্য আর পরিশ্রম।
তো এই তো রান্না হয়ে গেছে, নিয়ে আসছি। আর গরমের জ্বালায় খালি গা হয়ে রয়েছে। রান্না করে মাত্র আনছি চুলার থেকে, গরম। আজকে ওনার কাছে বলে মাংস ভালো লাগছে খাইতে। আসলে খিদা লাগলে খাইতে ভালো লাগে, যদি খিদা না লাগে দিলে খুব দোষ ধরে, রান্নার অনেক দোষ ধরে, রান্না ভালো হয় না, এই সে এই সে ওই সমস্যা হয়েছে, তিতা হয়েছে, জাল হয়েছে, তারপরে আমি লবণ বেশি দিয়ে লাই, আমার দোষ
কি তোমার তো?
রান্নার, আমার রান্নার দোষ, লবণ বেশি দিয়ে লাই, মাংস তিতা হয়েছে। অনাজের মাংস বলে ভালো লাগছে, তোর কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আজকে একটা মনে হচ্ছে যে মাটির চুলায় রাঁধছি,
ওই যে মাটির হাড়ির গন্ধ কয়।
মাটির হাঁড়িতে রাঁধতে সব কিছু, মাছ মাংস যা আছে।
হ্যাঁ, মাটি হারিতে পারবে।
কালি উঠে মাটির হাঁড়িতে রান্না কি সমস্যা?
হ্যাঁ।
চুলাতে না কালি উঠে তো মাটির হাঁড়িতে রান্নলে তো ভালো।
একটা চুলা কিনতে হইব, টাকার তো সমস্যা। আগে তো একটা ইনকাম আছিল, তার ইনকামের রাস্তা নাই, বেতন দিয়ে চলতে।
তো ঈদের পরে রুটি বানাও, ইয়া করে এরকম না?
রুটি তো দেখাই নেই আজকে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এখানেই বিদায়।